ক্লাব বিশ্বকাপ দুই হাজার পঁচিশে গতকাল ম্যাচে মুখোমুখি হয়েছিল স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদ এবং সৌদি ক্লাব আল হিলাল। ক্লাব বিশ্বকাপ দুই হাজার পঁচিশের উত্তেজনাপূর্ণ এই ম্যাচে মুখোমুখি হয় ইউরোপের কিংবদন্তি ক্লাব রিয়াল মাদ্রিদ এবং এশিয়ার শক্তিশালী প্রতিনিধি আল হিলাল। দুই মহাদেশের দুই জায়ান্টের দ্বৈরথে জমে ওঠে এক সত্যিকারের বিশ্বমানের লড়াই। প্রথমার্ধেই এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। তরুণ গনসালো গার্সিয়া অভিষেক ম্যাচেই চৌত্রিশ মিনিটে গোল করে স্প্যানিশ ক্লাবকে এগিয়ে নেন। তার খেলা ছিল গোছালো ও আত্মবিশ্বাসে ভরা। কিন্তু আল হিলালও থেমে থাকেনি। রাউল আসেনসিওর ফাউলে পেনাল্টি পায় আল হিলাল। একচল্লিশতম মিনিটে রুবেন নেভেস লক্ষ্যভেদ করে সমতা ফেরান। সৌদি ক্লাবটি দেখিয়ে দেয়, তারা শুধু রক্ষণেই নয়, আক্রমণেও সমান দক্ষ। মিয়ামির গরম ও আর্দ্রতা খেলোয়াড়দের শারীরিকভাবে বেশ চাপে ফেলে। ম্যাচে একাধিকবার কুলিং ব্রেক নিতে হয়, যা খেলার ছন্দে প্রভাব ফেলে। খেলার শেষ মুহূর্ত ছিল নাটকীয়। শেষ মুহূর্তে রিয়াল মাদ্রিদ জয়ের দোরগোড়ায় ছিল। ভালভার্দের শট দুর্দান্ত হলেও আল হিলালের গোলরক্ষক ইয়াসিন বুনু অসাধারণ সেভে গোল বাঁচিয়ে দেন।